আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Hadiyar Hesel. একেবারেই আপনারা যারা নতুন রাঁধুনি তাদের জন্য আজকের এই রেসিপিটি dudh semai। খুব সহজ এবং সিম্পল একটি রেসিপি, আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। চলুন তাহলে শুরু করা যাক। এর জন্য আমি এক প্যাকেট চিকন লম্বা সেমাইটা নিয়ে নিয়েছি। এখন একটি প্যানে অফ ক্যামেরায় আমি আগে থেকে ঘি দিয়ে রেখেছিলাম। ঘিটি গরম হয়ে আসার পরে এখানে পরিমাণ মতো কাজু বাদাম, কিশমিশ দিয়ে ভেজে নিব। আপনারা চাইলে এখানে পেস্তা বাদাম, চীনা বাদাম অথবা কাঠবাদামও অ্যাড করতে পারেন, যা আমার হাতের কাছে ছিল না তাই আমি স্কিপ করেছি। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এখন ভালোভাবে ভেজে নিতে হবে। কিশমিশগুলো ফুলে না আসা পর্যন্ত ভাজতে হবে। কিশমিশগুলো ফুলে এসেছে, তার মানে আমার কাজু বাদাম এবং হচ্ছে কিশমিশটা পুরো রোস্ট করা হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে যে চিকন সেমাইটা ছিল সেটা হাত দিয়ে মাঝখান বরাবর ভেঙে দিয়ে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা চাইলে সেমাইটাকে হালকা বাদামি বর্ণ করেও ভাজতে পারেন, আবার চাইলে একটু লালচে লালচে করেও ভাজতে পারেন। আমি একটু ভালোভাবেই ভেজে নিয়েছি, কারণ অনেক সময় দেখা যায় যে ভাজা কম হলে একদম সেমাইটা গলে যায়, খেতে ভালো লাগে না। এর জন্য চেষ্টা করেছি একদম পুরোপুরিভাবে ভেজে নেওয়ার জন্য। ভাজা হয়ে গিয়েছে। এখানে একটি পাতিলে 2 লিটারের মতো দুধ দিয়েছি। এতে এক টুকরো দারচিনি, 2 টুকরো তেজপাতা এবং 3টে সাদা এলাচ দিয়েছি। চিনি দিয়েছি এক কাপের থেকে সামান্য পরিমাণ বেশি। চিনির পরিমাপটা আপনারা টেস্ট বুঝে বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এবং এখানে রোস্ট করে রাখা কিশমিশ ও কাজু বাদাম এবং নারকেল কুচি দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এখন ভালোভাবে বলক দিয়ে নিতে হবে। দুধগুলো ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা সেমাইটা অ্যাড করে দিব। দিয়ে ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে, যেন সেমাইটা পুরো দুধের মধ্যে ডুবে থাকে। সেভাবেই চামচের মাধ্যমে ভালোভাবে ডুবিয়ে দিতে হবে। এক পাশ ডোবানো হয়ে গেলে আবার অপর পাশটাও ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এতে করে সেমাইটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এবং খেতেও টেস্টটা অনেক ভালো আসবে। এই তো হয়ে গিয়েছে। আমার চুলা পুরোপুরি আমি অফ করে দিয়েছি, কিন্তু চুলার যে হিটটা ছিল যার জন্য এই বলকটা চলে আসছে। এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে ঠিক 5 থেকে 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি।
কেমন লেগেছে আজকের রেসিপিটা? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না এবং এরকম ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে অবধি সকলেই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।